আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা অবগত করার জন্য আসলাম সেটা হলো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা কিভাবে কিনতে পারি, মানে কি কি বিষয় দেখে আমরা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনব। সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে গাড়ির বডির কি অবস্থা, গাড়ির বডিতে কোথাও মাইট বা গুঁতা আছে কিনা। আপনি একটা এক্সপার্ট লোক নিয়ে যাবেন যার মাধ্যমে আপনারা সেটাকে এনশিওর করতে পারবেন, বা এটা আপনারা নিজেও এনশিওর হতে পারবেন। আমি যেভাবে বলছি একটু বোঝার ট্রাই করেন, আমার মনে হয় আপনারাও দেখলে বুঝতে পারবেন। একটা গাড়ির বেসিক ব্যাপার হচ্ছে তার গ্লাসগুলো, সামনে পেছনের গ্লাসগুলো যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থেকে থাকে তাহলেও সেগুলো চেঞ্জ থাকে। মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে সামনের গ্লাসটা অনেক সময় পাথর লেগেও চেঞ্জ হতে পারে, তারপরেও এটা ব্যাপার দেখার। এবং এইটার গাড়িটার বনেট উঠিয়ে আপনি দেখবেন কোনো ধরনের কোনো মার আছে কিনা, এই জিনিসগুলোও খেয়াল করবেন। তারপরে যেটা হলো দেখবেন গাড়ির ইঞ্জিনের কি অবস্থা। গাড়ির ইঞ্জিন যদি সব কিছু মোটামুটি ঠিকঠাক থাকে দেন যাবেন গিয়ার বক্সে। আপনি যখন গাড়িতে বসবেন, বসে যখন গিয়ার দেবেন, গাড়ি যদি দেখেন স্মুথলি গিয়ার দেওয়ার পরে কোনো ধাক্কা নেই, কিছুই টের পাচ্ছেন না, বুঝতে পারবেন যে গিয়ার বক্সটা ভালো আছে। এবং এটা আরও পরীক্ষা করার জন্য আপনাকে গাড়ি চালাতে হবে, চালিয়ে দেখতে হবে সঠিক মতো স্পিড উঠছে কিনা বা কোনো গিয়ার শিফটিংয়ে ধাক্কা দিচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা, এইগুলো দেখেও আপনি এটা ইনশিওর করতে পারবেন। তারপরে যেটা দেখতে হবে সেটা হলো এসি। গাড়ির এসির কী অবস্থা। অনেক সময় হয় গাড়ির এসিতে ঠান্ডা কম হয়। যারা গাড়ির মালিকগণ থাকেন তারা বলে দেয় যে গাড়ির আম, দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে গাড়ির গ্যাস উঠালে, এসির গ্যাস হয় আর কি একটা, সেই গ্যাসটা উঠালে আপনার গাড়িটা আরও ঠান্ডা হবে, ঠিক হয়ে যাবে। তো আমার মনে হয় এই জিনিসটা দেখে নেওয়াটাই বেটার, কারণ যদি কোনোভাবে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনার গাড়িতে আপনাকে থার্টি ফাইভ টু ফিফটি থাউজেন্ড টাকা নেমে যাবে নিশ্চিতভাবে। সো আপনাকে এটা দেখে নিতে হবে। এবং গিয়ার বক্সের ব্যাপারটা যেটা বলেছি, যদি গিয়ার বক্সে কোনো প্রবলেম থাকে বা ইঞ্জিনে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি দেড় থেকে দুই লাখ টাকা নেমে যাবে। এইগুলো জিনিস অবশ্যই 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 দেখে নেবেন। ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, এই তিনটা জিনিস তো মাস্ট। দেন আপনাকে দেখতে হবে গাড়ির সাসপেনশনের কী অবস্থা। সাসপেনশন চেক করতে গিয়েও আপনাকে একটু খারাপ রাস্তায় চালাতে হবে, ভালো রাস্তাতেও চালাতে হবে, কোনো ধরনের কোনো নয়েজ আছে কিনা, সাউন্ড আছে কিনা, যেটা সাসপেনশন থেকে মূলত এসে থাকে, এটা আপনারা ইনশিওর করতে পারেন।
তারপরে হলো চারটা চাকা। চারটা চাকাও আপনি অবশ্যই দেখে নেবেন কি অবস্থায় আছে। ভাই একটা গাড়ি নেবেন, আপনার অনেক শখের টাকা ভাই, হয়তো অনেক কষ্ট করে জমিয়েছেন, আপনাকে এগুলো দেখে নিতেই হবে। কারণ আপনি যদি এগুলার একটাও মিস করেন না, আপনার অনেক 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 ক্ষতি হয়ে যাবে ভাই। আমি বলছি আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ চারটা চাকায় যদি কোনো প্রবলেম থাকে, চারটা চাকার দাম অলমোস্ট চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার। সাসপেনশনে কোনো প্রবলেম থাকলে আপনি যদি মোটামুটি ভালো সাসপেনশন লাগান, সেই ক্ষেত্রেও আপনাকে প্রায় তিরিশ হাজার টাকা গুনতে হবে। তাহলে গিয়ার বক্স এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা। আর যদি ইঞ্জিন গিয়ার বক্স দুটোই যান তাহলে দুই লাখ টাকা লাগবে ভাই। আপনি এই জিনিসগুলো ক্লিয়ার করে নিলে আপনার গাড়িতে টাকাই লাগবে না। এই জিনিসগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনার গাড়ি সারাতে কোনো প্রবলেম নেই ভাই। টুকিটাকি প্রবলেম থাকতে পারে। গাড়ির বডিটা দেখে নেবেন, ইঞ্জিন গিয়ার বক্স দেখে নেবেন, গাড়ির এসিটার কী অবস্থা দেখে নেবেন। আমি কিন্তু সবগুলোর প্রাইস একটা স্বাভাবিক ধারণা আপনাকে দিয়ে দিলাম যে ম্যাক্সিমাম গাড়িগুলোতে এই প্রবলেমগুলোর কারণে এতগুলো করে টাকা চলে যায়। আমি আমার দুইটা গাড়ির এসি কমপ্লিটলি ঠিক করেছি, যার একটা থার্টি ফাইভ থাউজেন্ড টাকা লেগেছে, একটাতে ফিফটি থাউজেন্ড টাকা। ভাই আমার ব্যাড লাক, ব্যাড লাক হলেও আমি আপনাদেরকে এগুলো শেয়ার করতে পারছি। যদি আমার এগুলো প্রবলেম না থাকতো আমি কিন্তু আপনাদেরকে এগুলো বলতে পারতাম না। তারপরে আমার গাড়ির গিয়ার বক্স চেঞ্জ করেছি। আমি তিনটা গাড়ির গিয়ার বক্স চেঞ্জ করেছি আমার, যেটা এক লক্ষ টাকার উপরে খরচ হয়ে যায়। এই জিনিসগুলো যদি আপনি দেখে নেন আপনি জিতবেন ভাই, অবশ্যই জিতবেন। আর মোস্ট ইম্পর্টেন্টলি যেটা দেখতেই হবে আপনাকে সেটা হলো গাড়ির পেপারস। গাড়ির পেপারসটা যদি ঠিক না থাকে ভাই আপনি সব সারাতে পারবেন, গাড়ির সব কিছু সারাতে পারবেন, কিন্তু পেপারস ঠিক করতে পারবেন না ভাই। তখন সেটা আপনার গলার কাঁটা হয়ে যাবে। আপনাকে অবশ্যই অবশ্যই গাড়ির পেপারস ঠিকঠাক আছে কিনা দেখতে হবে। চেষ্টা করবেন মূল মালিকের থেকে গাড়ি নেওয়ার, যার নামে স্মার্ট কার্ড আছে, ট্যাক্স টোকেনে যার নাম আছে, ফিটনেসে যার নাম আছে, তার থেকে চেষ্টা করবেন গাড়িটা নেওয়ার। যদি সেটা হয় আপনার অনেক অনেক দিক সেভ হবে। আর গাড়ি কেনার সঙ্গে সঙ্গে নাম পরিবর্তন করে নেবেন। যে গাড়ি নেন যদি সেই গাড়ির যে পেপারসপত্রে নাম আছে উনি যদি না থাকে, অর্থাৎ আমি ধরেন একটা গাড়ি কিনেছি সেটার নাম আছে অন্যজনের নামে, আপনি যদি আমার থেকে গাড়ি কেনেন অবশ্যই ইনশিওর করবেন আমি যেন আপনাকে গাড়ির যে মালিক আছে তার থেকে তার সঙ্গে আপনাকে কন্ট্যাক্ট করিয়ে দিতে পারি এবং আপনি যাতে তাদের সাথে কন্ট্যাক্ট করে তার সাথে কথা বলে কনফার্ম করতে পারেন যে সে নাম পরিবর্তন করে দিবে আপনাকে।
এটাও একটা বড় প্যারা ভাই। যারা যারা গাড়ি পরিবর্তন করেছেন তারা আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই এই প্রবলেমটা ফেস করেছেন, বা আমি যে প্রবলেমগুলোর কথা বললাম সেগুলো ফেস করেছেন। আমি চাচ্ছি না নতুন করে কেউ কোনো প্রবলেমে পড়েন। গাড়ি সবার শখের জিনিস, অনেক অনেক টাকা দিয়ে কিনতে হয়। তাই শখ পূরণ করতে গিয়ে কেউ কোনো ভুল পথে যাবে না। এমন হয়েছে আমার ক্ষেত্রে, আমি আমার নিজের ক্ষেত্রে দিয়ে বলছি, একটা গাড়ি দেখে আমার পছন্দ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক, আরে যা লাগে লাগবে আমি সব ঠিক করে নেব। কিন্তু সেটাকে নিয়ে এসে আমি কাজ করাতে আমার প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা নেমে গেছে ভাই। এটা আমার সঙ্গে হয়েছে। তাই আপনারা অবশ্যই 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 ইঞ্জিন গিয়ারবক্স, এসিটা কোনোটাই কোনোটার থেকে কম না। চারটা চাকা, চারটা চাকাও চল্লিশ হাজার। কথাগুলো আমি রিপিট করছি ভাই আপনাদের ভালোর জন্য। যে গাড়ি নেবেন তার জন্য আমার এই কথাগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি শেষবারের মতো আপনাদেরকে আবার বলছি কি কি জিনিসগুলো আপনারা দেখে নেবেন। আপনারা চাইলে এই কথাগুলো জাস্ট নোট করে রাখতে পারেন একটা গাড়ি কেনার ক্ষেত্রে। সর্বপ্রথম দেখবেন গাড়ির বডির কি অবস্থা, দ্বিতীয়ত ইঞ্জিন গিয়ারবক্স, তৃতীয়ত এসি, চতুর্থ সাসপেনশন, পঞ্চম আপনার গাড়ির চারটা চাকা, আর হলো পেপারস। পেপারস অবশ্যই আমি আপনাকে ফার্স্ট প্রায়োরিটির ক্ষেত্রে বলবো পেপারস, এবং লাস্ট প্রায়োরিটিও পেপারস। মানে পেপারস, পেপারসের কোনো বিকল্প নেই। আবার আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যদি দেখেন যে কোনো গাড়ির পেপারসের মেয়াদ আছে মাত্র দুই মাস, সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় সেই গাড়িটার পেপারসের ব্যাপারটা গাড়ির মালিকের থেকে আলোচনা করে নেওয়াটাই বেটার। কারণ আপনাকে যদি পনেরোশো সিসির মধ্যে একটা গাড়ি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার অলমোস্ট চল্লিশ হাজার টাকার মতো নেমে যাবে। আর যদি এটা পনেরোশো থেকে দুই হাজার সিসি হয় তাহলে ষাট হাজার টাকার মতো নেমে যাবে। তো সো আমার মনে হয় আপনারা যদি কমপক্ষে চেষ্টা করবেন পেপারসে যেন ছয় থেকে আট মাস মেয়াদ থাকে এরকম একটা গাড়ি নেওয়ার। আর যদি দেখেন মাত্র পেপারস করেছে তাহলে তো ভাই সোনায় সোহাগা কপাল। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যে গাড়ি কেনেন দেখে শুনে কিনবেন, সেফলি ড্রাইভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।